এই যে আজকের মাছ সব নদী থেকে, আজকে বৃষ্টি হয়েছে। কোথায় বানাবা? তাহলে এটা এইদিকে নিয়ে যাবো। এ কি কি মাছ এগুলো? এটা তো মনে হচ্ছে শিঙি না?
একটা জিয়াল,
জিয়াল। হ্যাঁ, ও তো জিয়াল আর শিঙি তো একই।
হ্যাঁ একটা জিয়াল আর চিংড়ি মিশানো কয়টা মাছ আছে। এই মাছটা সেই
এই তাজা আছে,
ডাকে না,
ডাকে আবার আওয়াজ করতেছে।
কত বড় বড় ট্যাংরা। মাছের তেল হয়ে গেছে এখন।
এত ছোট মাছের তেল,
ছোট এই মাছটা, এ দেখো পুরো পেট ভর্তি তেল। এখন ওই ঠান্ডার জন্য, ঠান্ডার দিনে ভালো লাগবে এগুলো মাছ। সবগুলো মাছের তেল। আর আমাদের এখানে নদীর মাছ না, নদীর মাছ।
আকাশ পুরো মেঘলা হয়ে আছে, আজকে আর রোদ বাড়াবে না। না, ট্যাংরা মাছ বানানো হয়ে গেছে, এটা আস্তে ই করো।
এটা
কাটা দিছে,
না, কাটা ভাঙা আছে,
ওটাই তো কাটা মনে হচ্ছে।
হালকা ডিম আছে। নিয়ে আসলে এটা
কি আছে এর ভিতরে?
এটা এর মধ্যে নগুন থাকে, নগুন বলে,
ওটা কি নোংরা নাকি?
নোংরা
কই বাড়াচ্ছে না তো,
বাড়াবে। এই যে এই নোংরাটা ফেলে দিতে হয়।
আর নেই মনে হয়।
দুই সাইডে দুইটা থাকে, এটা এই সাইড দিয়ে বেরোবে। যাটার ইটা মাছটা বড় না, ছোট হয়ে গেছে।
এই যে বেরিয়ে গেছে।
এই যে কত বড়। এই যে কালকে কলমির শাক উঠাই নিয়ে আসি, আজকে কলমির শাক ভাজা করব।
বাড়িতে লাগানো কলমি শাকগুলো সাদা কালারের, আর এগুলো মাঠের তো তাই লাল কালারের।
বেগুন কি ভাজবা নাকি, না কি করবা?
না, আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করব।
ও সে মাছের ঝাল করবা?
না, মাছের ঝাল করবো না আজকে, আলু বেগুন দিয়ে করি।
করো। ছোট মাছ যে কোনো জিনিস দিয়ে রান্না করলে ভালো লাগবে।
বেগুন কত সুন্দর।
বেগুন তো আজকে মনে হয় শেষ না, আবার আনতে হবে।
হ্যাঁ, আর কিছু না, হয়ে গেছে তো শাক। আজকে শাক ভাজা আর মাছের ঝোল করব।
ও ওই জন্য বেশি সবজি বানালা না?
না, কড়াই গরম হয়ে গেছে, শাকটা আগে ভেজে নেব। আজকে শাক ভাজিতে রসুন দেবো না, এই কলমি শাকে রসুন খেতে হয় না। এই যে কালো জিরে, কাঁচা লঙ্কা দেবো আগে, শাকগুলো দিয়ে দেবো,
কি হলুদ দিবা না লবণ দিলা?
দেবো হালকা। শাকে অল্প হলুদ দিলেই হয়। অল্প একটু জল দিয়ে দিলাম, মাছটা মাখাই নেই। লবণ, হলুদ, ট্যাংরা মাছ আর জিয়াল মাছ একটা তো মিশাই দিয়ে দিলাম,
একসাথে রান্না করবা?
একসাথে রান্না করি। হয়ে গেছে শাক ভাজি। কাঁচা লঙ্কা আর আদা বেটে নেই, দুইবার দেবো।
ঢেকে দেবা নাকি?
না না, হয়ে গেছে মাছ ভাজা।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আর জলের মাছ অত কড়া ভাজা দেবো না,
তাহলে উঠায় নাও।
জলের মাছ বেশি কড়া ভাজা দিলে কি কি হয়ে যায়। এই অল্প তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, জিরে, আলু আর বেগুন দিয়ে দিলাম, লবণ, হলুদ দিয়ে ভেজে নেবো এখন সবজিটা ভালো করে,
কতক্ষণ বাজবা?
ওই তিন থেকে চার মিনিট। লঙ্কা রাখা, এই যে লঙ্কা বাটা জলটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে, আর দেবো না।
কতক্ষণ জাল হবে?
দশ বারো মিনিট। মাছগুলো দিয়ে দিলাম।
ঘিটা দেবা না?
হ্যাঁ,
আর কতক্ষণ?
তারপরে হয়ে গেছে। অল্প জিরে গুঁড়ো দিয়ে নামাচ্ছি, ভাজা জিরে গুঁড়ো দিয়ে। আজকে একটু জল জল রাখলাম, পাতলা পাতলা।
হুম, ভালোই হয়েছে, কালারটা কিন্তু সেই এসছে।
কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলাম আজকে।
ঝোল হলে খাওয়া হয়ে যায়। হুম, বেগুন আলু দিয়ে তরকারি না আর ছোটো মাছ অনেকদিন পর খাচ্ছি, ভালো লাগছে না। কিন্তু ঝালটা একদম ঠিকঠাক হয়েছে।
আজকে কাঁচা লঙ্কার তরকারি মনে হয় আজকে আরো বেশি টেস্ট লাগলো, তোর থেকে আমি আগে খেয়ে নিয়েছি।
হুম, ঝালটা একদম পারফেক্ট হয়েছে, না বেশি না কম।